বর নামাজ পড়ে আসলে বরের থেকে আগে সালামি নেই, সুন্দর করে তাকে সেমাই টেমাই খাইয়ে দিয়ে তার কাছ থেকে সালামি নেওয়াটা, সালামি নেওয়ার পরে আসলে বাকি কাজ আমার। তো এটা আসলে অনেক ভালো, অনেক মজার একটা ব্যাপার ঈদের দিনে যে সালামি নেওয়া বরের কাছ থেকে। মানে এটা তো আমি নিবই, মানে নিব মানে তো নিবই, সালামি নিব না তাহলে তা কি হয় বলো? ঈদের দিন আসবে, বছরে দুইটা দিন আসে, দুই দিন যদি সালামি না নিই তাহলে হয় বলো? সারা বছর বাড়ির কাজ করবা, দুই দিনে সালামি নিব না, এটা কি হতে পারে? তো সালামি নেওয়ার সময় অনেক ব্যাপারগুলো অনেক মজার ঘটে আমার বরের সাথে। ও কেমন কিপটামো করে আমার সাথে, আর আমি ওর থেকে সালামি তো নিবই নিব, সে যাই হোক ও সালামি দিবে, আমার শ্বশুর সালামি দিবে, আমার শাশুড়ি মা সালামি দিবে, আর আর এর ভিতরে কেউ নেই। আমার চাচা শ্বশুর আছে উনি দিবে, আমার খালা শাশুড়ি মা দিবে, এই যে তিন চারজন এই এই কজনই আছে। আর আমার বাকি সব দেবর, দেবরদের থেকে একটা সালামি নেওয়া যায় না, দেবরদের থেকে বলি যাই ইয়া করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের দিনে সকালে সবাইকে welcome. তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছিলাম, আমি ঈদের দিন আসলে ব্লগ এখন আপলোড করি, আমি এখনও ব্লগ রেডি করে পারিনি, তোমাদেরকে এই জন্য জানিয়ে দিলাম। আমি সারাদিনে ব্লগ বানাবো, সারাদিন কী কী করি ঈদের দিন সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এই জন্য তোমাদের সাথে এলাম কিছু কথা বলার জন্য। যেহেতু আজকে সবাই বিজি থাকবে, সবাই বিজি, আমিও থাকবো বিজি, তোমরাও বিজি থাকবে কম বেশি করে, বাট আমি ব্লগ আপলোড করবো। আমাকে আমার সাথে অনেকেই আমাকে কমেন্ট করবে যে আমি ঈদের দিনে সারাদিনের ব্লগ চাই, সারাদিনের ব্লগ দিব, কিন্তু সারাদিনের ব্লগ তোমরা কাল পাবে, যেহেতু আজ পাবে না, কারণ আজ আমি ব্লগগুলোকে মেক ব্লগগুলো সারাদিন করবো সকাল থেকে সন্ধ্যা অবধি। দেন তোমরা ব্লগগুলো সন্ধ্যায় না পেলেও কালকে সকালে পেয়ে যাবে আমার ঈদের দিনে সারাদিনের ব্লগ। আর সারাদিন আজকে কী প্ল্যান তোমাদেরকে একটু বলে রাখি। এই যে মাত্র ঘুম থেকে উঠলাম, ওঠার পরে এখন হচ্ছে দেখো খাবার দাবারগুলো রেডি করব, তারপর হচ্ছে নিচে কোরবানি দিবে সেখানে যাব, তারপরে কোরবানির মাংস কালেক্ট করতে হবে, তারপরে সেগুলোকে প্রসেসিং করতে হবে সবার সাথে, বাড়ির সবার সাথে। মানে আজকে আমার সারাদিনে প্রচুর কাজ থাকবে। সারাদিনে প্রচুর কাজ বলতে সারাদিন আজকে মোবাইল দেখার সময় পাবো কিনা আমি নিজেই জানি না। মানে এই কোরবানির ঈদ মানে হচ্ছে যে অনেক বেশি কাজের প্যারা। রোজার ঈদ হলে এত প্যারা থাকে না, বাট কোরবানির ঈদে সবাইকে মাংস বিতরণ করা, তারপর হচ্ছে নিজের ঘরকে সামলানো, সব কিছু রান্নাবাড়া করা, এইটা হচ্ছে মানে কোরবানি ঈদের একটা মেন ব্যাপার। সারাদিন অনেক কাজ থাকবে আজ, মানে সারাদিন অনেক কাজ থাকবে বাড়িতে। তারপর হচ্ছে নিজেকে টাইম দেওয়ার মতো সময় হবে না। তারপর নতুন ড্রেস ট্রেস পরে মেকআপ করা তো প্রথম দিন হবেই না, সেকেন্ড ডে হয়তো হতে পারে, ফার্স্ট এড ডে কিচ্ছুই হবে না, কারণ ফার্স্ট এড ডে হচ্ছে যে অনেক কাজ থাকে বাড়িতে সবাই, আমারও থাকবে কাজ। তো অনেক ভালো লাগতেছে ঈদের দিন। এখন আমি আসলে উঠলাম মাত্র, তো আমার বর একটু নিচে গেল, আসবে, আসার পর ওকে একটু চা দিব, চা দেওয়ার পর ওকে খাবার দিব, নামাজে যাবে। তারপর আমি এদিকে খাবারগুলো বানিয়ে ফেলবো। তারপর খাবার বানানোর পরে হচ্ছে যে তোমার প্রথমে মিষ্টি জাতীয় খাবারগুলো বানাবো, তারপর হচ্ছে তার মধ্যে মাংস চলে আসবে, মানে ফিরনি, তারপর হচ্ছে তোমার কি বলে ফিরনি, সেমি, সেমাই দুই পদের, এগুলো রান্না করব। আর আজকে জর্দা করার ইচ্ছা আছে, দেখি জর্দা পারি কিনা। তো এগুলো করার পরে হচ্ছে তারপরে যাই আমি মাংসগুলো রেডি হয়ে মাংস চলে আসবে, তার মধ্যে মাংসটা করবো। অবশ্য মাংস আসতে লেট হবে, চিকেন আছে, চিকেনটা আগে করবো, তারপরে মাংস চলে আসবে, মাংসটা করবো, করার পরে মাংসটা এখানে যাবো, কাজ করবো, মানে ভীষণ প্যারা আজকে। তারপরে সবার সাথে মানে অনেক কুশল বিনিময় করা, সালামির ব্যাপারটা, বরের সাথে সালামি নিব, বর নামাজ পড়ে আসলেই সালামি নিব আগে আমি, কারণ প্রতিবারই তোমরা জানো যে আমি সালামি নিয়ে থাকি। তো বর নামাজ পড়ে আসলে বরের থেকে আগে সালামি নেই, সুন্দর করে তাকে সেমাই টেমাই খাইয়ে দিয়ে তার কাছ থেকে সালামি নেওয়াটা, সালামি নেওয়ার পরে আসলে বাকি কাজ আমার। তো এটা আসলে অনেক ভালো, অনেক মজার একটা ব্যাপার ঈদের দিনে যে সালামি নেওয়া বরের কাছ থেকে। মানে এটা তো আমি নিবই, মানে নিব মানে তো নিবই, সালামি নিব না তাহলে তা কি হয় বলো? ঈদের দিন আসবে, বছরে দুইটা দিন আসে, দুই দিন যদি সালামি না নিই তাহলে হয় বলো? সারা বছর বাড়ির কাজ করবা, দুই দিনে সালামি নিব না, এটা কি হতে পারে? তো সালামি নেওয়ার সময় অনেক ব্যাপারগুলো অনেক মজার ঘটে আমার বরের সাথে। ও কেমন কিপটামো করে আমার সাথে, আর আমি ওর থেকে সালামি তো নিবই নিব, সে যাই হোক। ও সালামি দিবে, আমার শ্বশুর সালামি দিবে, আমার শাশুড়ি মা সালামি দিবে, আর আর এর ভিতরে কেউ নেই। আমার চাচা শ্বশুর আছে, উনি দিবে, আমার খালা শাশুড়ি মা দিবে, এই যে তিন চারজন এই এই কজনই আছে। আর আমার বাকি সব দেবর, দেবরদের থেকে একটা সালামি নেওয়া যায় না। দেবরদের থেকে বলি যাই ইয়া করো, দেবরদেরকে মানে সালামি ওদের কাছ থেকে তো নেই না, ওরা উল্টো আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করে, বাট নেয় না, মজা করে। আমি অনেকবার আমার দেবরদেরকে সালামি দিচ্ছি, ওরা নেয় না, আবার আবার আমাকে দিয়ে দেয়। অবশ্য আমার দেবররা আমার থেকে বড় বড়, কিন্তু সম্পর্কে আসলে তারা সম্পর্কে আমি বড়, এই হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে দেখা যায় যে আসে, আসার পরে কী বলে কথাবার্তা সব কিছু হচ্ছে। এবার আমি দেবরকে বলি যে ঠিক আছে ঈদের সময় আমাকে টিপস দাও, সালামি তো বলা যায় না, আমাকে টিপস দাও, আমি বাইরে খেতে যাবো না, একমাত্র ভাবি আমি না দিলে হয়। তো এরকম একটা অবস্থা। তারপরে আমার বর গিয়ে আমার আমার যেগুলো যা আছে ছোটো যা ওদেরকে দেয়, আমার তিনটা ছোটো যা, আমি তো মেজো বউ, ওদেরকে সালামি দেয় আমার বর। তারপরে দেখা যায় যে বিশেষ করে ঈদের এই এই বিশেষ মুহূর্তগুলো খুব ভালো লাগে, সবার সাথে সবার সালামির একটা ব্যাপার থাকে, মানে আমার কাছে খুব ভালো লাগে। তারপর আসলে যে ঈদের দিনের মানে ঈদের দিনের মেন ব্যাপার হচ্ছে ঈদের দিন আমার শাশুড়ি মার কাছ থেকে সালামি কে কতটা নিয়ে পারে। আমি আমার শাশুড়ি মার কাছ থেকে প্রায় দুইবার সালামি নিই প্রতিবারই, দুইবার, আমি প্রতিবারই দুইবার সালামি নিই। প্রথমে একবার সকালবেলা নিই, তারপরে আবার একবার কাজ কাম করার পরে সন্ধ্যাবেলা। আমি অনেক কাজ করছি, এবার আমাকে কাজের জন্য পেমেন্ট করো। আর আমার শাশুড়ি মা তো আমার সাথে অনেক বেশি ক্লোজ, তোমরা তো দেখছোই অনেক ভিডিওতে। ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো সুন্দর সুন্দর, ফ্যামিলিতে যা যা হয় তাই দেই তোমাদের সাথে, এক্সট্রা তো কোনো কিছু না। আর আমি যেরকম নর্মাল মানুষ ঠিক সেরকমই। দেখো এখনও আমি এখনও ফ্রেশ হইনি, ঘুম থেকে উঠছি, উঠবো এখন ফ্রেশ হবো হয়ে আমার বড় একটু নিচে গেল, ওই যে যে ছাগলগুলো কিনছে ওগুলো নাকি খাবার টাবার কি দেওয়া লাগবে, ওইখানে নিচে কি কাজ একটা গেল, তো এখনও আসেনি রুমে, উঠে চলে গেছে, আমি মাত্র উঠলাম। তো উঠে এখন আমি বাকি কাজগুলো ফ্রেশ করে করতে হবে। দেখো সকালবেলা আসলে বলো না কি যে অবস্থা, ঈদের দিন হলেই এরকম একটা অবস্থা হয়, সব মানে সব কিছু এলোমেলো হয়ে আছে। উঠে এই যে এই দেখো আমার বেডটা, দেখো আমার বেডটা কি এলোমেলো হয়ে গেছে, দেখছো আমার বেডটা এলোমেলো হয়েছে, এগুলো ঠিক করতে হবে। যাই হোক ঠিক ঠিক করার পরে বাকি কাজ করবো, রান্না বান্না করবো বন্ধুরা। তো বন্ধুরা ব্লগ পেয়ে যাচ্ছ, সমস্যা নেই, চিন্তা করো না, আর একটু একটু আপডেট দিতে থাকবো। তো সবাইকে ঈদ মুবারক, সবাই কাজ কাম করো। আর ঈদের দিনে কে কে বিজি থাকবে আজকে কমেন্ট করে দাও, জানাই দাও আমাকে। Thank you.